সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে এবং আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর সামনে আমরা দেখছি পাঁচটি আগামী কুরবানি উপযোগী ষাঁড় গরু, মানে যাদের বাজেট হালকা তাদের জন্য না রফিকুল ভাই?
হ্যাঁ জি ভাই, তাদের জন্য ভাই, ওই জন্য সীমিত পাঁচটা দিছি ভাই, গরু আরও আছে, গরু আরও আছে, আপাতত পাঁচটা পাঁচটা দেখাবো।
সীমিত আরও আছে, কিন্তু দেখাবেন পাঁচটা।
যেন অনেকজন ছোট প্যাকেজ চায় তো ওই জন্য ছোট দিলাম আর কি।
হ্যাঁ, এই জন্য ছোট, মানে যাদের পুঁজি কম, বাজেট হালকা, মাঝারি সাইজের গরু কুরবানিতে সেল দেবে তাদের জন্য।
হ্যাঁ ভাই, ছোট হ্যাঁ তাদের জন্য আর কি, হ্যাঁ তাদের জন্য অল্প টাকা চলে যাবে, ছোট গাড়িতে চলে যাবে।
হ্যাঁ, অল্প টাকায় ছোট গাড়িতেই চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, আমরা আমরা দেখবো একটা করে। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই, এটা এক
আচ্ছা, পাঁচটার মধ্যে বর্তমানে রানিং দাঁতের আছে কয়টা?
রানিং দাঁতের ভাই এখানে তিনটা, আর দুইটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
তিনটা, দুইটা দাঁত ফাঁস। তার মধ্যে এই যে প্রথমে যেটা দেখছি এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে আপনার একটু সাইওয়ালা পাসন আছে, আর এটা দেশাল গরু বলে আর কি, এটা আরো হাইট হবে।
কিছুটা পার্সেন্টেজ আছে, হালকা নাভিটা। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন চাম্পাতলা, আর রানিং এ হচ্ছে দুই দাঁত।
রানিং দুই দাঁত।
এই দেখেন, এই দেখেন দাঁত, দাঁত দেখাই দিব।
হুম, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত।
দেখেন এটা কি, অনেকজন বলবে ভাই দাঁতে নাই এটা, কিন্তু দাঁতে নাই, কিন্তু দাঁত হয়ে গেছে।
না দেখে মনে হচ্ছে যে দাঁতে নাই, কিন্তু দুই দাঁতের। হ্যাঁ, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সুস্থ সবল আছে ইনশাল্লাহ, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
আর দুই দাঁত বল, রানিং দুই দাঁত দেখালাম তো। হ্যাঁ ভাই ইনশাল্লাহ একদম নিখুঁত।
প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না,
হ্যাঁ বেটা, এই যে দুটা দেখে শুনে নি ভাই,
দেখে শুনে নিয়ে যাবে। এটা এক নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের এক এটা।
এক নম্বর। হ্যাঁ নিখুঁত মানে
আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি আমরা। এক নাম্বার দেখলাম, এটা দুই।
এটা দুই নাম্বার দেখেন, এটা গরু খুব সুন্দর গরু, শিং মাথা ভালো, চুষ্ট আছে, চাম্পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা।
এই দেখেন চাম্পাতলা, দেখেন কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং দুই দাঁত।
রানিং এ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, দেখেন দাড়িটা লম্বা, দেখেন ফ্রেমটা ভালো, দেখেন এই দেখেন, দেখছেন দাড়ি লম্বা আছে খুব, একদম নিখুঁত।
হ্যাঁ, না ঠিক আছে। সিরিয়ালের দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, ফ্রেমটা ভালো আছে। হুম, না ঠিক আছে, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
ব্যাটারি দুইটা আছে, হাত না কোনো সমস্যা নাই, হাত পা দেখেন একদম কোয়ালিটি ফুল আছে।
ব্যাটারি দুইটা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, হাত পা সব ঠিকঠাক আছে। আচ্ছা, কোয়ালিটি ফুল সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল।
আর দেশাল দেখা যায়, এই দেখেন
আচ্ছা চলেন তিন নাম্বারটা দেখি আমরা। দুই দেখলাম, এটা তিন।
আর তিন নাম্বার রানিংয়ে দুই দাঁত, এটাও দাঁত দেখাবো।
হ্যাঁ, এটাও দাঁত দেখি আমরা, সিরিয়াল তিন নাম্বার।
এদিকে দেখেন সোজা, হ্যাঁ এই দেখেন দুই দাঁত, রানিং দুই দাঁত, শিং মাথা ভালো আছে, আর চাম্পাতলা দেখেন গরু কালার ভালো, একদম দেশি গরু, একদম পিওর দেশি।
হুম, না ঠিক আছে, রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন। শিং মাথা ভালো আছে, চাম্পাতলা, দেশি জাতের, একদম দেশি, সিরিয়ালের তিন।
দেখেন তিন নম্বর।
রানিং দু দাঁত বয়সের,
হ্যাঁ দুই দাঁত বসে,
একেবারে সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একদম নিখুঁত। হাত পা দেখেন, হাত পা দেখেন, খাওয়ার রুচি আছে ভাই।
হুম, খাওয়ার রুচি টুচি তো আছে না?
গরু কল দেশি গরু না খাবে এগুলো। এই চাম্পা তলায় দেখেন।
হুম হুম তিন নাম্বার এটা নিখুঁত মানের,
তিন নম্বর, একদম নিখুঁত।
তিন দেখলাম।
হ্যাঁ
আচ্ছা চলেন চার নাম্বার দেখি। তিন এটা, চার এটা,
এটা রানিংয়ের চার দাঁত, আয় তো রানিংয়ের চার চার নম্বর।
চার নাম্বার।
এই দেখেন চাম্পাতলা দেখছেন, চুষটা দেখেন, শিং মাথা ভালো, কিন্তু দাঁত ফাঁস এটা।
হ্যাঁ, চামপাতলা আছে, চুটটা আছে ভালো। হ্যাঁ, এটা দাঁত ফাঁস, মানে এটা দাঁতে নাই।
না দাঁতে নাই, দাঁত ফাঁস, দাঁতে যাবে এক সপ্তাহের মধ্যে, এই দশ বারো দিনের মধ্যে দাঁতে যাবে।
কতদিন সময় লাগতে পারে? দশ বারো দিনের মধ্যে আশা করা যায় যে দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে, দাঁত একদম নড়তেছে আর কি।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার।
হ্যাঁ চার নাম্বার দেখেন খুব সুন্দর, এই দেখেন চার দেখছেন, একদম দেখেন কোয়ালিটি দেখেন,
হুম, দেশি জাতের। হুম, কোয়ালিটি ভালো।
একদম কোয়ালিটি ভালো, ফুল কোয়ালিটি।
সিরিয়ালের চার, সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আনুমানিক দাঁতে আসতে কতদিন লাগবে?
এই বেশি লাগবে না, দশ দিনের মধ্যে দাঁতে যাবে এগুলো। দাঁত নড়তেছে, উঠে যাবে, বেশি দিন সময় লাগবে না।
দশ দিনের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, চার এটা, আর এটা সর্বশেষ পাঁচ।
এটা চার নম্বর, এটা পাঁচ নাম্বার, এটাও দাঁত ফাঁস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চাম পাতলা দেখেন, দেখছেন কোয়ালিটি ভালো, চুষ্ট আছে, গোটা ফ্রেমটা ভালো আছে।
চাম্পাতলাস। হুম, সর্বশেষ পাঁচ নাম্বার এটা, দাড়ি লম্বা।
দেখেন দাড়িটা লম্বা দেখেন,
আচ্ছা, এটা কতদিন লাগবে সময় দাঁতে আসতে?
এটা পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে।
এই দেখেন চাম পাতলা।
হ্যাঁ, তাহলে সর্বশেষ পাঁচ নাম্বার এটা, পাঁচ নাম্বার এটা,
হ্যাঁ পাঁচ নাম্বার দেখেন একদম নিখুঁত।
এটা চার নাম্বার,
আর চার নাম্বার,
চার নাম্বার, এটা তিন নাম্বার।
তিন নাম্বার দেখেন কাটে,
হ্যাঁ, এটা দুই নাম্বার,
এটা দুই নাম্বার।
দুই নাম্বার, এটা এক নাম্বার। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই এটা প্রথম নাম্বার।
টোটাল গরু হচ্ছে পাঁচটা, পাঁচটার মধ্যে এক দুই তিন হচ্ছে দাঁতের, বাকিগুলো হচ্ছে বললেন অল্প দিনে দাঁতে আসবে, আর এক সপ্তাহের মধ্যে।
পাঁচটা, পাঁচটা দাঁতের, দাঁত ফাঁস। হ্যাঁ এক সপ্তাহের মধ্যে দাঁতে আসবে।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে মানে এগুলো পার পিস রেট কত কি রেখেছেন বলেন দেখি।
হ্যাঁ ভাই এগুলো ভাই সীমিত রেট রাখছি ভাই, যেন দরদাম না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ছেষট্টি হাজার সাতশো করে, সাতশো এভারেজ।
ছেষট্টি হাজার সাতশো করে অ্যাভারেজ। তাহলে পাঁচটা গরু কত টাকা আসতেছে টোটাল?
এ টোটাল আসতে যাবে তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা আসতেছে।
তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাঁচটি কুরবানি উপযোগী ষাঁড় গরু।
আর সার গরু
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে সার ব্যবস্থা ভাই এখন একটু হালকা একটু বাড়তির দিকে, হ্যাঁ বাড়তির দিকে, কারণ এখন সবাই গরু কিনতেছে না।
কিছুটা একটু বাড়তি দিকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার যারা গ্রামগঞ্জে আমাদের গ্রাম সাইডের ওরাও দুই একটা করে কিনতেছে পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখেন দূর দূরান্ত খামারি ভাইগুলো আসতেছে, ওরাও নিয়ে যাচ্ছে, মানে সামনের সময় নাই তো কুরবানির জন্য সবাই উঠাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য একটু কিছুটা রেট বাড়তি দিকে।
হ্যাঁ একটু বাড়তির দিকে,
তাহলে আমরা আজকে পাঁচটা গরু দেখাইলেন, এগুলো ছাড়া আরও আছে।
আরও আছে ভিতরে, আরও খামারে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, মানে কেউ যদি এগুলো নেওয়ার পর আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ কালেক্ট করা যাবে। এখানে যদি না হয় বাজারে যেতে চায় বাজার থেকে দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন। আচ্ছা, এগুলো রেট হচ্ছে পার পিস ছেষট্টি হাজার কত?
সাতশো।
সাতশো।
জি ভাই, হ্যাঁ ফোনে যোগাযোগ করুন ভাই, zero one seven one seven one five two eight double four.
বাকিটা যোগাযোগ হবে ফোনে নাকি? আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন। Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।